brexit এর পর ইউরোপ সফরে ব্রিটিশ নাগরিকদের জন্য যে এক ধরনের সীমাবদ্ধতা এবং জটিলতা তৈরি হয়েছিল, সেই সমস্যা এখন অনেকটাই সহজ হতে চলেছে। কারণ যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি চূড়ান্ত হওয়ার পথে রয়েছে, যার ফলে লক্ষ লক্ষ ব্রিটিশ নাগরিকরা ইউরোপের বিমানবন্দরগুলোতে ইউরোপের নাগরিকদের মতোই ই-গেট ব্যবহার করতে পারবেন। বর্তমানে ইউরোপ সফর বা ভ্রমণের সময় ব্রিটিশ পাসপোর্টধারীদের ইমিগ্রেশন লাইনে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয়, পাসপোর্টে ম্যানুয়াল স্ট্যাম্প নিতে হয় এবং ইমিগ্রেশন অফিসারের মুখোমুখি হতে হয়। কিন্তু নতুন এই চুক্তি কার্যকর হলে তারা সরাসরি ই-গেট ব্যবহার করে সহজে এবং দ্রুত ইউরোপে প্রবেশ করতে পারবেন। তবে ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের জন্য আগে থেকেই এই সুবিধা বিদ্যমান ছিল। তারা এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণের সময় অধিকাংশ ক্ষেত্রেই ই-গেট ব্যবহার করতে পারেন। এখন সেই সুবিধার আওতায় আসছেন ব্রিটিশ নাগরিকরাও। ডাউনিং স্ট্রিট থেকে জানানো হয়েছে, ইউকে ইইউর মধ্যে শীর্ষ পর্যায়ের একটি সম্মেলন আগামী সোমবার লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনে নিরাপত্তা, প্রতিরক্ষা, সংস্কৃতি এবং কৃষি পণ্যের ব্যবসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। সেই আলোচনারই একটি বড় অংশ জুড়ে থাকবে এই ভ্রমণ সংক্রান্ত নতুন চুক্তি। এদিকে ইউরোপীয় ইউনিয়ন খুব শিগগিরই একটি আধুনিক এন্ট্রি অ্যান্ড এক্সিট সিস্টেম চালু করতে যাচ্ছে। এর আওতায় ইউরোপে প্রবেশকারী ব্রিটিশ নাগরিকদের বায়োমেট্রিক তথ্য, যেমন ফিঙ্গারপ্রিন্ট এবং মুখের ছবি নেওয়া হবে। ফলে ভবিষ্যতে পাসপোর্টে স্ট্যাম্প দেওয়ার প্রথা অনেকটাই কমে আসবে এবং ডিজিটাল পদ্ধতির মাধ্যমে ভ্রমণ আরও দ্রুত এবং নির্বিঘ্ন হবে। উল্লেখ্য যে ইতিমধ্যে স্পেন এবং পর্তুগালের কিছু বিমানবন্দরে পরীক্ষামূলকভাবে ব্রিটিশ পাসপোর্টধারীদের জন্য ই-গেট সুবিধা চালু করা হয়েছে, তবে সেটি এখনও সীমিত আকারে চলছে। নতুন এই চুক্তির ফলে এবার ইউরোপ জুড়ে সর্বত্র এই সুবিধা চালু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা ব্রিটিশ পর্যটকদের জন্য হবে একটি ঐতিহাসিক অগ্রগতি। শুধু ই-গেট সুবিধাই নয়, এই আলোচনায় আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্মত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন ভিসাবিহীন সাংস্কৃতিক সফরের সুযোগ, তরুণদের জন্য ইউথ মোবিলিটি স্কিম এবং খাদ্য ও কৃষিপণ্যের সীমান্ত জটিলতা কমিয়ে আনার দিকেও নজর দেওয়া হচ্ছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই সম্ভাব্য চুক্তিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এই চুক্তি যুক্তরাজ্যের চাকরির বাজার, ব্যয় এবং সীমান্ত ব্যবস্থাপনায় ইতিবাচক প্রভাব ফেলবে। চ্যান্সেলর রেচেল রিভস এটিকে ভবিষ্যতের গভীর সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে বর্ণনা করেছেন। চুক্তিটি কার্যকর হলে এটি হবে বর্তমান সরকারের চলতি মাসের মধ্যে তৃতীয় আন্তর্জাতিক কূটনৈতিক সাফল্য। ভারতের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন শুল্ক চুক্তির পর এটি হবে আরেকটি মাইলফলক, যা ব্রিটিশ পর্যটকদের জীবনে বাস্তব ও তাৎপর্যপূর্ণ পরিবর্তন নিয়ে আসবে। এই চুক্তির মাধ্যমে ব্রিটিশ পাসপোর্টধারীরা ইউরোপে প্রবেশের সময় অহেতুক ঝামেলা ছাড়াই দ্রুত এবং প্রযুক্তি নির্ভর পদ্ধতিতে যাতায়াত করতে পারবেন। এটি শুধু ভ্রমণই নয়, বরং ভবিষ্যতের ইউরোপ যুক্তরাজ্য সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা বলেই মনে করছেন বিশ্লেষকরা। একজন ব্রিটিশ bangladeshi বলেন, ইউরোপ যাওয়া মানেই ছিল দীর্ঘ লাইন, স্ট্যাম্পিংয়ের ঝামেলা। নতুন চুক্তির ফলে যদি ই-গেট ব্যবহার করতে পারি, তাহলে আমাদের মতো ভ্রমণকারীদের জন্য এটা বিশাল স্বস্তির বিষয়। অবশেষে ব্রিটিশ পাসপোর্টের সম্মানটা আবার ফিরছে মনে হচ্ছে।